আমরা অনেকে আছি যারা পারিবারিক ডিম এবং মাংসের চাহিদা পূরণ করার জন্য দেশি মুরগি পালন করতে আগ্রহী হই এবং অনেকে কিন্তু দেশি মুরগি পালন শুরু করি, যার ফলস্বরূপ আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করি এবং কিভাবে লালন পালন শুরু করা উচিত কিংবা দেশি মুরগি পালন করলে লাভবান হওয়া যাবে কিনা এই বিষয়ে কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া কিংবা অন্যান্য জায়গা থেকে আমরা তথ্য সংগ্রহ করি এবং সেই অনুযায়ী মুরগি পালন শুরু করি। তো আজকের এই ভিডিও আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বিশেষ করে আপনি দশটা মুরগি পালন করলে কতটুকু লাভবান হতে পারবেন কিংবা আপনার পারিবারিক ডিম এবং মাংসের চাহিদা কিভাবে পূরণ করতে পারবেন এই বিষয়ে আমরা Kisi Blog চ্যানেলে আজকের এই ভিডিও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই আজকের এই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকেন। আশা করছি আজকের এই ভিডিও আপনার উপকার আসবে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি Kisi Blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিও। Kisi Blog চ্যানেলের আজকের এই ভিডিও আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে দশটা মুরগি পালন করলে কতটুকু লাভবান হওয়া সম্ভব কিংবা দশটা মুরগি পালন করতে গিয়ে আপনার কতটুকু খরচ হবে এবং প্রতি মাসে কতটুকু লাভ হতে পারে এই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। সবাই মনোযোগ সহকারে দেখতেই থাকেন। যদি আপনি দেশি মুরগি পালন করতে চান তাহলে প্রথমে আপনার যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনি সঠিক জাত নির্বাচন করে আপনি কিন্তু সঠিকভাবে একদম কম খরচে মুরগি কেনার চেষ্টা করবেন এবং ভালো মানের ভালো জাতের দেশি মুরগি কেনার চেষ্টা করবেন। তো প্রথমে আপনি যদি দেশি মুরগি সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার আশেপাশে গ্রাম থেকে কিংবা যে কোনো বাসা বাড়ি থেকে মুরগি কেনার। এর ফলে কিন্তু আপনি সুস্থ মুরগি কিনতে পারবেন। আপনি অসুস্থ মুরগি কিনে আপনার প্রতারিত হবেন না, আপনি অবশ্যই সুস্থ মুরগি কিনতে পারবেন। যদিও এরপরেও আপনি যদি এরকম সুস্থ মুরগি আপনার আশেপাশ থেকে সংগ্রহ করতে না পারেন তাহলে আপনি বাজার থেকে সংগ্রহ করতে হবে। তবে বাজার থেকে সংগ্রহ করতে গেলে দেখা যায় অনেক সময় আপনি সঠিকভাবে মুরগিগুলা কিন্তু আপনি কিনতে পারবেন না, অথবা হচ্ছে আপনি লসের সম্মুখীন হতে পারেন কিংবা আপনি অসুস্থ মুরগি কিনে আনতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা যে মুরগি কিনে আনছি সেটা হয়তো বা সুস্থ, কিন্তু এই বাজারে যেহেতু অসুস্থ মুরগি অনেক সময় বিক্রি হয়, সেই অসুস্থ মুরগি বিক্রি হওয়ার ফলে আপনার মুরগিকেও দেখা যায় এক পর্যায়ে আক্রমণ করে ফেলে। এর ফলে আপনার বাসায় যদি অন্যান্য আরও দেশি মুরগি থাকে কিংবা অন্যান্য মুরগি থাকে তাহলে সেই মুরগিকেও কিন্তু এই রোগে আক্রমণ করতে পারে। তো এর ফলে কিন্তু আপনি বাসা বাড়ি থেকে কিংবা যে কোনো খামার থেকে দেশি মুরগি সংগ্রহ করাটাই উত্তম। এরপরও যদি আপনি দেশি মুরগি সংগ্রহ করতে না পারেন তাহলে আপনাকে বাজার থেকে কিনতে হবে। তো বাজার থেকে কেনার আগে অবশ্যই খেয়াল রাখা উচিত, আপনি যদি এই বিষয়ে অভিজ্ঞ না হন তাহলে অবশ্যই আপনার আশপাশ থেকে দেশি মুরগি সম্বন্ধে যারা অভিজ্ঞ তাদের মধ্য থেকে আপনাকে এক থেকে দুইজনকে আপনার হচ্ছে সঙ্গে নিয়ে যেতে হবে বাজারে, এবং সেখানটা থেকে আপনি হচ্ছে তাদেরকে সঙ্গে নিয়ে ভালো এবং সুস্থ দেখে হচ্ছে ভালো জাতের দেশি মুরগি কিনতে হবে। তো মুরগি কেনার ক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন এই এক মাসের মধ্যে যেই মুরগিগুলা ডিম দিবে অথবা রানিং ডিম দিতেছে কিংবা এক সপ্তাহ দশ দিনের মধ্যে ডিম দিবে এরকম মুরগি কেনার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনি খুবই কম সময়ের মধ্যে মুরগি থেকে ডিম পাবেন এবং খুব সহজে কিন্তু লাভবান হতে পারবেন। অন্যথা যদি আপনি বাচ্চা মুরগি কিনে আনেন তাহলে দেখা যায় সেই বাচ্চাগুলা নতুন ডিমে আসতে আসতে মোটামুটি কয়েক মাস সময় নেবে। এর ফলে কিন্তু আপনার খাবার খরচটা কিন্তু অনেকটাই বেশি বেড়ে যাবে, এর ফলে কিন্তু লাভের সংখ্যা কমে আসবে। যদি আপনি এরকম মুরগি কিনতে চান তাহলে আপনি রানিং ডিম দিতেছে কিংবা এক সপ্তাহ দশ দিন কিংবা পনেরো দিনের মধ্যে ডিম দেবে, এরকম মুরগি কিনতে আপনার মিনিমাম সাড়ে চারশো, চারশো কিংবা হচ্ছে পাঁচশো টাকা পর্যন্ত একটা মুরগির দাম পড়ে যাবে আপনি কিনতে গেলে। তো আপনি যদি এবারে যে দশটা মুরগি কিনেন কিংবা নয়টা মুরগি একটা মুরগ কিনেন, তাহলে এবারে যে আপনি হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আপনি মুরগি এবং মুরগগুলো পেয়ে যাবেন এবং মোটামুটি আপনার বাজেট পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে দশটা মুরগির জন্য। দশটা দেশি মুরগি কেনার পর আপনার যেটা আসবে সেটা হচ্ছে খাবার খরচ কিংবা ঔষধ মেডিসিন খরচ। তো খাবার বাবদ আপনি যদি প্রাকৃতিক পরিবেশে মুরগি ছেড়ে দিয়ে লালন পালন করেন তাহলে দেখা যাবে খাবার খরচটা অনেকাংশই কম হবে আবদ্ধ অবস্থায় পালনের তুলনায়। তো এক্ষেত্রে আপনি দুই হিসাবটাই করতে হবে, আবদ্ধ অবস্থায় পালন করলে খাবার খরচটা অনেকটাই বেশি হয়, আবার যেহেতু দেশি মুরগি, আমার হিসাবে হচ্ছে দেশি মুরগি প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে পালন করাটাই কিন্তু উত্তম। যদি আপনার সেরকম জায়গা বা ব্যবস্থাপনা সঠিক থাকে তাহলে আপনি প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে পালন করবেন এবং তাদেরকে কিন্তু আপনার নিয়ম অনুযায়ী আপনি হচ্ছে দিনের এক থেকে দুই বেলা কিন্তু আপনি তাদেরকে খাবার দিতে পারেন। সেইখানটায় কিন্তু আপনি প্রাকৃতিক যেই ন্যাচারাল খাদ্য আছে তাদেরকে সেগুলো দিতে পারেন। যেমন আমাদের গরমের সময় দেখা যায় অবশিষ্ট ভাত আছে সেগুলা দিতে পারেন, তারপর হচ্ছে ধানের কুড়া, চাল, খুদ ইত্যাদি এরকম কিন্তু বিভিন্ন খাদ্য আছে। তার পাশাপাশি যদি আপনি বাজার থেকে কিছুটা গম, ভুট্টা ভাঙা এ জাতীয় খাদ্য যদি আপনি কিছুটা কিনে নিয়ে এসে এবারে যদি যদি আপনি তাদেরকে খাদ্য দেন তাহলে দেখা যাবে তাদের খাবার চাহিদা পূরণ হবে, তার পাশাপাশি খাবার খরচটা কিন্তু চলে আসবে বা কমে আসবে। এবারে যে আপনার দেশি মুরগি হচ্ছে প্রতি মাসে হচ্ছে আট কেজির মতো হচ্ছে খাবার খেতে পারে। এবারে যে যদি আপনি কিনেই খাবার দেন, মানে হচ্ছে গম বা ভুট্টা ভাঙা এইগুলা যদি প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে আপনার গড়ের খাদ্যের সাথে মিশিয়ে খাওয়ান তাহলে এবারে যে হচ্ছে আট কেজির মতো খাবার খেতে পারে দশটা দেশি মুরগি। এবং সেই হিসাবে যদি আপনি পঞ্চাশ টাকা করে ধরেন তাহলে এবার যে আটশো টাকার মতো পড়বে হচ্ছে আপনি প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে দশটা মুরগি পালন করলে। এবং আনুষঙ্গিক মেডিসিন বাবদ কিন্তু আরও কিন্তু আপনি দুইশো টাকা অ্যাড করে মোটামুটি এক হাজার টাকার মধ্যে কিন্তু আপনি প্রতি মাসের খরচ হিসেবে রাখতে পারেন। এই দেশি মুরগির জন্য প্রতি মাসে এক হাজার টাকার খাবার কিংবা ঔষধ বাবদ আপনার চলে যেতে পারে। তো এখন আসুন লাভের বিষয়ে আলোচনা করি। দেশি মুরগি প্রতি মাসে কিন্তু একবার করে ডিম দিতে পারে যদি আপনি তাদেরকে কুচে না বসান। আপনি যদি শুধু এরকম রেখে দেন তাহলে দেখা যাবে একটা দেশি মুরগি একবার ডিমে আসার পর দেখা যাবে পনেরো থেকে বিশ দিন, এবারে যে বারো থেকে পনেরোটা পর্যন্ত কিংবা আঠারোটা পর্যন্ত কিন্তু ডিম দিতে সক্ষম। তারপর কিন্তু আপনি যদি সেই একই মুরগি থেকে আবার ডিম উৎপাদন করতে চান কুচে না বসিয়ে, তাহলে দেখা যাবে পাঁচ থেকে সাত দিন কিংবা দশ দিন পর্যন্ত কিন্তু গ্যাপ নিয়ে আবার নতুন করে ডিম দিতে শুরু করে। তো এবারে যে কিন্তু এই একটা দেশি মুরগি এক মাসের মধ্যে কিন্তু একবার ডিম দিতে পারে এবং পনেরোটা যদি আপনি এবারে যে ধরেন তাহলে মোটামুটি হচ্ছে একশো বিশটা ডিম কিন্তু আপনি প্রতি মাসে পেতে পারেন।
আবার যদি আপনি বাচ্চা উৎপাদন করেন মুরগি কুচে বসিয়ে, তাহলে কিন্তু দেখা যায় এখানটায় কম বেশি হয়। অনেক সময় বাচ্চাগুলা ফুটাতে গিয়ে এবং বাচ্চাগুলা লালন পালন করতে গিয়ে দেখা যায় প্রতি বছরে অনেক মুরগি আছে যারা দুই থেকে তিনবারের বেশি কিন্তু ডিম দিতে পারে না, যেহেতু তারা বাচ্চা উৎপাদন করে এবং সেই বাচ্চাগুলা মোটামুটি এক মাস, দেড় মাস কিংবা কোনো মুরগি দুই মাস পর্যন্ত কিন্তু লালন পালন করে। এর ফলে কিন্তু তাদের ডিম দেওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই কমে আসে এবং প্রতি বছরে দেখা যায় দুইবার, তিনবার, ঊর্ধ্বে হলে চারবার পর্যন্ত কিন্তু ডিম দিতে পারে। আর যদি আপনি শুধুই ডিম উৎপাদন করেন তাহলে দেখা যায় প্রতি মাসে কিংবা হচ্ছে প্রতি দেড় মাস অন্তর অন্তর কিন্তু মুরগি একবার করে ডিম দিতে পারে। তো এক্ষেত্রে কিন্তু হিসাবে কিছুটা হচ্ছে গরমিল হতে পারে, কিংবা এটা যেহেতু প্রকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল, অনেক সময় মুরগির হচ্ছে সুস্থতার উপরে কিন্তু ডিপেন্ড করে। অনেক সময় দেখা যায় মুরগি দুর্বল হয়ে যেতে পারে। এরকম প্রতি মাসে যদি আপনি ডিম উৎপাদন করেন, এর ফলে কিন্তু আপনি তাদেরকে আলাদাভাবে কিন্তু ভিটামিন মিনারেল কোর্সও কিন্তু করাতে হবে যদি আপনি প্রতি মাসে তাদের কাছ থেকে ডিম উৎপাদন করতে চান। এই হিসাবটা যে একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক তাও কিন্তু না, আপনি এরকম কিন্তু এবারে যে হতে পারে আশেপাশে কিন্তু এরকম হিসাবটা আপনাকে ধরে নিতে হবে এবং আপনি পালন মুরগি পালনের অভিজ্ঞতা অনুযায়ী কিন্তু আপনাকে সঠিকভাবে মিলিয়ে নিতে হবে। আমি এই ভিডিওর মধ্যে শুধুমাত্র বেসিক ধারণাটাই দিতে পারবো, একদম হান্ড্রেড পার্সেন্ট যে ধারণা দিয়ে দেবো তা কিন্তু না, এটা কিন্তু কেউই পারবে না, একদম সঠিক যেই ধারণা ওইটা কিন্তু কেউই দিতে পারবে না। তো এখন যদি আমরা ডিমের হিসাবে আসি, আপনি দশটা দেশি মুরগি পালন করলে দেখা যাবে এবারে যদি প্রতি মাসে বারোটা করে ডিম পান একটা দেশি মুরগি থেকে, তাহলে মোটামুটি একশো বিশটার মতো ডিম আসে। এবং এই একশো বিশটার ডিম যদি আপনি দাম হিসাব করেন, শুধু বিক্রি করে দিলেই আপনি যদি এবারে যে খালি ডিম সত্তর টাকা করেই ধরেন, তাহলে দেখা যাবে প্রতি পিস ডিমের দাম হচ্ছে সতেরো দশমিক হচ্ছে চার টাকা আসবে। তো যদি একটা ডিমের দাম সতেরো দশমিক চার টাকা হয়, তাহলে দেখা যাবে একশো বিশটার ডিম আপনার হচ্ছে একুশশো টাকার মতো সামথিং, দুই হাজার একুশশো টাকা সামথিং পড়বে। এবং সেই হিসাবে আপনার যদি শুধু ডিম উৎপাদন করে আপনি পালন করেন, তাহলে দশটা মুরগি থেকে আপনি হচ্ছে এক হাজার টাকা যদি আপনার খরচ হয় প্রতি মাসে, আপনি দুই হাজার টাকা কিন্তু শুধু ডিম বিক্রি করে কিন্তু পাবেন। এবার যে দশটা মুরগি থেকে আপনার এক হাজার টাকা কিন্তু লাভ হবে। আর যদি আপনি বাচ্চা উৎপাদন করেন, সেই অনুযায়ী কিন্তু আপনার খাবার খরচ হবে এবং সেই অনুযায়ী কিন্তু লাভের সংখ্যা বৃদ্ধি পাবে। তো এই ছিল Kisi Blog ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। এরকম আরও মুরগি পালন বিষয়ে বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই Kisi Blog ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আমরা আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।